আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ফিজিতে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে, এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো এখানে পদের নাম কোয়ালিটি এস্টিমেটর, পদসংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব 40 বছর, সপ্তাহে কাজের সময় হচ্ছে 40 থেকে 48 ঘন্টা, বেতন 16,000 থেকে 18,000 ফিজিয়ান ডলার প্রতি বছর। Forklift operator with a driving licence, পদসংখ্যা তিনজন, বেতন 18,000 থেকে 19,500 ফিজিয়ান ডলার প্রতি বছর। Heavy vehicle driver with heavy licence, পদসংখ্যা চারজন, বেতন 18,000 থেকে 19,500 Fijian dollar. Software programmer graphic designer একজন, বেতন 19,000 থেকে 20,000 ফিজিয়ান ডলার প্রতি বছর। এসি অ্যান্ড ফ্রিজ টেকনিশিয়ান একজন, বেতন 5 থেকে 6 ডলার প্রতি ঘন্টা। জিআইবি ইনস্টলার অ্যান্ড পেইন্টার একজন, বেতন 5 থেকে 6 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। Spray painter bus truck heavy vehicle দুইজন, বেতন 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। স্প্রে পেইন্টার লাইট ভেহিকেল দুইজন, বেতন 5.5 থেকে 6.5 ডলার ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। Panel beater bus truck heavy vehicle দুইজন, বেতন 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। প্যানেল বিটার লাইট ভেহিকেল তিনজন, বেতন 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। ইঞ্জিন মেকানিক লাইট ভেহিকেল 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। Diesel mechanic bus truck heavy vehicle দুইজন, 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। অটোমোবাইল ইলেকট্রিশিয়ান হেভি ভেহিকেল দুইজন, 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। অটোমোবাইল ইলেকট্রিশিয়ান লাইট ভেহিকেল দুইজন, 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। পেইন্টার, প্রিন্টার অথবা ফটোকপিয়ার ইঞ্জিনিয়ার তিনজন, 5.5 থেকে 6.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা।
ক্যাবিনেট মেকার 3 জন, 6 থেকে 7.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। IT technician, CCTV and access control specialized 2 জন, 6.5 থেকে 7.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। পদের নাম mobile technician and iPhone repair, পদের সংখ্যা 2 জন, 6.5 থেকে 7 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। IT hardware technician 2 জন, 6.5 থেকে 7.5 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। IT technical supervisor, CCTV and access control specialized 2 জন, 7 থেকে 8 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। গ্র্যানাইট অথবা মার্বেল ফ্যাব্রিকেটর 2 জন, 7 থেকে 8 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। Installation and commissioning technician, Thai aluminium fabricator and installer 4 জন, 9 থেকে 10 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। 1 ফিজিয়ান ডলার আনুমানিক 50 টাকা। চাকরির শর্তাবলী: ফিজি গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। চাকরির চুক্তি 3 বছর, যা নবায়নযোগ্য। কাজের ক্ষেত্রে সময় প্রতি সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা। প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা, কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসার খরচ কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। অবশ্য সম্ভাব্য বিমান ভাড়া 2,20,000 থেকে 2,30,000 টাকা। চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে। অন্যান্য শর্তাবলী ফিজির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং পাক বহির্গমন কার্যক্রম 44,850 টাকা, ফিজি ইমিগ্রেশন ফি 25,000 টাকা, মেডিকেল ফি বাবদ 2,000 টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, পাসপোর্টের রঙিন কপি, অন্যান্য পরিপূরক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে আগামী 26/12/2024 তারিখের মধ্যে আবেদন দাখিল করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর লিঙ্কটি হচ্ছে https:/forms.gleubvjhu6rp7GHJMSW7। তো এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।